শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আর আমরাও এখন একটু ভালো আছি। কারণ আজকের দিনেই এমন একটা ঘটনা ঘটেছিল, সেটা তোমাদের ভিডিও শেষে আমি বলছি, মানে ভিডিওটাতেই বলবো। তো দেখো সকালবেলা তো শুরু হলো, মেয়েকে স্কুলে দিয়ে আসছি, টিফিনে একটু ফল আর কেক দিয়ে দিলাম ওকে। তো ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি শুরু, যেমন ওই বৃষ্টিতেই এখন নিয়ে যেতে হবে। তো চলো ওকে দিয়ে আসি আগে।
চলো স্কুলে দিয়ে আসি। এই যে মেয়ে ওখানে ঠাকুর প্রণাম করছে, রাস্তায় তো জল জমে আছে, দিয়ে আসি, এসে তারপরে আবার ওদিকে কাজ করবো, ঠাকুরের ফুল টুল আনবো। আজকেও সোমবার, নিরামিষ হবে।
তারপরে এসে একটুখানি ওই যেহেতু নিরামিষ, বড়ি আলু পটলের একটা তরকারি, ডাল আর রুটি করেছিলাম। প্রথমে রুটি করেছিলাম, তারপরে আবার ভাতও বসিয়ে দিয়েছি, যে যেটা পারবে খেয়ে যাবে। ঢ্যাঁড়স আলুর তরকারিও আছে। তো দেখো চারটে রুটিও করেছি।
তো বন্ধুরা ওদিকে রান্না বান্না পাট সেরে বরকে খেতে টেতে দিয়ে দিয়েছি, বর খেয়ে বেরিয়েও গেছে। আর এদিকে দেখো পুজোটা করতে চলে এলাম, 10টা বেজে গেছে। এবারে এই 1 ঘন্টার মধ্যে পুজোটা কমপ্লিট করে ছুটবো আবার। বাবানকে খেতে দিয়েছি, ও বসে খাচ্ছে ওখানে। চলো কী কী নিয়েছি দেখিয়ে দিই।
তো এখানে দুধ, সন্দেশ, দই, ঘি, মধু, যেমন পঞ্চামৃত থাকে ওরম করেই আজকে দিনটা আবারও করব। চারটে সোমবার এইভাবেই বাবাকে স্নান করাবো ভেবেছি। তো আজকে আবার গোপুসোনাকেও একটু ইচ্ছা হলো যে আজকে গোপুসোনাকেও একটু পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে দিই। তো দেখো এদিকে গোপালকেও মানে মধু আর ওই দই সব কিছু দিয়ে মাখিয়ে নিচ্ছি, একটু স্নান করিয়ে দিই, আর বাবাকেও করিয়ে দিলাম। আজকে 3 রকম ফলই বাবাকে দিয়ে দিলাম, আর 5টা বেলপাতা যেমন দিয়ে দিয়েছি। আর আজকে জানো তো ফুলের মধ্যে এনেছিল গোলাপ ফুল, অনেক গোলাপ ফুল এনেছিল। তো আমিও একটা বাবার মাথায় গোলাপ ফুল অর্পণ করে দিলাম। বেশ ভালো লাগে গোলাপ ফুল আমার, কিন্তু গোলাপ ফুলের পুজো হয় কি আমি জানি না, কিন্তু দিয়েছে আজকে জবা ফুলের জায়গায় প্রচুর গোলাপ ফুল, আর আমিও ঠাকুরকে নিবেদন করে দিয়েছি আর কি।
দেখো সমস্ত দেবতাদেরই আজকে মানে নারায়ণকে মনে হয় দেওয়া হয়নি, বাদ বাকি সবাইকে আমি গোলাপ দিয়েছি। শিব, দুর্গা, গণেশ, লক্ষ্মী, মা কালী, তারা, সবাইকে। দেখো না, লোকনাথ বাবা, জগন্নাথ দেব, সবাইকে একটা করে গোলাপ দিয়েছি।
তো বন্ধুরা রেডি হয়ে গেলাম, পুজো ফুজো সব কমপ্লিট। এই যে চা খাওয়া হয়নি, ভাবলাম একটু চা খাবো, সময় পেলাম না, তাড়াতাড়ি করছি এখন। এই যে আর এখানে বাবানও রেডি, বাবানের আজকে কমার্সের পরীক্ষা, ভালো করে দেবে। হ্যাঁ চলো বোনকে নিয়ে আসি।
তো এই সময় রাস্তা প্রচুর জ্যাম থাকে।
তো বন্ধুরা চলে এলাম মেয়েকে নিয়ে, একটু দেরি হলো, অনেকটা দেরি হলো, কারণ আজকে রূপুর বেস্ট ফ্রেন্ড যে সে আজকে ট্রফি পেয়েছে, যোগার চ্যাম্পিয়নশিপের ফাইনাল ছিল। এত মানে আমরা মায়েরা এক্সাইটেড হয়ে গেছি না, ট্রফিটা পেয়েছে, মানে ভিডিও করতেই ভুলে গেলাম, ছবি তুললাম, দেরি হয়ে গেছে অনেকক্ষণ পরে, তো ভিডিও করা হলো না, ছবি তুললাম, তুলে চলে এলাম। আর এই দেখো এখন এসে চা নিয়ে বসেছি, এই যে এখন চা খাচ্ছি, এই যে উনি ওখানে দাঁড়িয়ে আছেন। তাহলে চলো পরে কথা বলছি।
তো তারপরে মেয়েকে মানে খেতে দিয়ে এলাম, ও হাত ধুয়ে নিচ্ছে, গিয়ে নিজে নিজেই খেয়ে নেবে। আর আমি এদিকে গ্যাস ফ্যাসগুলো মুছে নেবো।
দেখো এখন বাসন মাজবো, সমস্ত বাসনগুলো পড়ে আছে, মাজবো, তাড়াতাড়ি করছি। খাবার চাপা দিয়ে রেখেছি, মেয়েকে খেতে দিয়ে দিয়েছি ঘরে। এই যে গ্যাস মুছে নিয়েছি, সমস্ত এখানে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর আমার হাতে এই যে চাল আর আলু একটুখানি, এটা আমি এখন ধুয়ে ভালো করে বারান্দার জলে ধোবো, কারণ এখানে ধোবো না, বারান্দার জলে ধুয়ে আনি, সেদ্ধ করে খেয়ে নেবো। এই যে মাম্মামকে ওখানে দিই।
তো এদিকে খাবারটা অন করে দিই, এটা 10-15 মিনিটের মধ্যেই হয়ে যায়। দিয়ে এবার বারান্দায় জামা কাপড় মেলতে চলে এলাম। দেখো বারান্দায় জামা কাপড়গুলো সেই সকাল থেকে এই যে মেলে দিয়ে স্কুলে যাওয়ার সময় পায়নি না, আর এসেতে তারপরে মেললাম। তো আজকে তো বললামই মানুর বন্ধু প্রাইজ পেয়েছে, আর ও তার সাথ দেবে না, থাকবে না, তার সাথে একসাথেই আমরা আসি, ওই জন্য আমরাও ছিলাম। আর দেখো তোমাদের ভিডিও শেষে না ওই ছবিটা আমি শেয়ার করে দেবো, যদিও থাম্বনেলেও ছবিটা আমি দেবো, তো এই ভিডিওটার শেষে একদম ছবিটা শেয়ার করব। তো দিয়ে শুরু থেকে তো দিনটা ভালোই কাটছিল, যেমন নর্মাল দিন থাকে, কাজকর্ম হ্যানা ত্যানা দেখতেই পাচ্ছ।
তো বন্ধুরা বাসন টাসন মাজা, গ্যাস মোছা সব কমপ্লিট, তোমাদের তো দেখিয়েই দিলাম। এই যে সব কমপ্লিট একদম। এই যে নিচে বাসনগুলো উপর করে দিয়েছি। আর এবার দেখবে আমার ভাতটা যেটা বসিয়েছি কি হচ্ছে, এই যে তো এটা বন্ধ করে দিই, হয়ে গেছে ওটা। একটু গরম গরম ঘি ছড়াবো আর খেয়ে নেবো, ব্যাস। দিয়ে একটুখানি রেস্ট নেবো, কেননা আজকে আবার মেয়েটার তো ফাংশান আছে। 4:30 থেকে পড়া, 4:30টায় পড়তে নিয়ে যাবো, 6টা অবধি পড়া, তারপরে পড়ে টড়ে এসে আবার রেডি হয়ে ফাংশান আছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব।
হ্যাঁ, তখন যেটা বলছিলাম, তো দিনটা ভালোই কাটছিল, সব কিছু নিয়ম মতন করছিলাম, যেমনভাবে সংসারের সমস্ত কাজ করি। আর সারাদিন এই হাড় ভাঙা পরিশ্রম চলতেই থাকে আর কি। মানে আজকে তো একটুও বিশ্রাম পাইনি, অন্যান্য দিন যাও বা একটু বিশ্রাম থাকে, দুপুরবেলাটা একটু বসতে পারি, আজকে তাও পাইনি, মানে রেস্টই পাচ্ছি না, একটার পর একটা চলতে থাকছে। তো দেখো খেয়ে দিয়ে নিলাম, নিয়ে ওদিকে মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ফলের রস করেও খাইয়ে দিয়েছি, সেটা তোমাদেরকে স্কিপ করে গেলাম। আর আবারও বৃষ্টিটা এসেছে। এবার ভাবছি বন্ধুটাকেও ফোন করলাম যে পড়তে পাঠাবো কি না। এবার ভাবছি এরমভাবে বৃষ্টি তো চলতেই থাকবে, কদিনই বা আর পড়া পড়া বাদ থাকবে।
হ্যাঁ, ওই আমার ব্যাগে দিয়ে দে। দেখো রেডি করে নিয়েছি, হাতে ছাতা, পিঠে ব্যাগ, পড়াতে নিয়ে যাচ্ছি। 4:30 বাজে। এই যে দেখো পা গুটিয়ে নিয়েছি, কারণ নিচে এখন প্রচুর জল ভেঙে যেতে হবে। ঠিক আছে চলো ওকে আগে পড়িয়ে দিই। 1 ঘন্টা পড়াবে আজকে ম্যাম, বেশিক্ষণ পড়াবে না। চলো।
তো নিচে নেমে দেখি আবার আমার বর চলে এসেছে স্কুল থেকে। এই জলটা পাড়িয়ে পাড়িয়ে না আমার পায়ের পুরো হাজা ধরে যাচ্ছে, মানে ভীষণ ব্যথা পায়ের চেটোগুলো, এত ব্যথা, ডিমগুলো এত যন্ত্রণা দিচ্ছে কি বলবো। কিন্তু তুমি কতদিন বাচ্চাকে স্কুল পড়া সব কিছু থেকে কামায় রাখবে বলো তো? এতে তো বাচ্চাও পিছিয়ে পড়বে যতই আমরা বাড়িতে পড়াই। এইসব পড়াগুলো ওদের কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো দেখো এই জল পাড়িয়েই ওকে দিয়ে এলাম, আর ওকে দিয়ে এসেই চলে এলাম একটু রান্না করতে, কারণ এরপর যে ফাংশানে যাব তখন তো আর রান্না করতে পারবো না। আর বাবানেরও খিদে পেয়ে যাবে, বাবানের পরের দিন এক্সাম আছে, ও পড়াশোনা করবে। এই সময় আমি বাবানকে বলছিলাম এই তরকারি কাটতে কাটতেই যে বাবান তুমি এখন একটু শুয়ে পড়ো, আর ও না এখন টিভিতে খেলা দেখছিলো, আবার যখন আমি বেরোবো তোমাকে বলবো। একটা সম্পাউড়ি দিয়ে গেল আমার বর, তো আমি ওটাই বসে বসে খাচ্ছি আর এইগুলো কাটছি আর ছেলের সাথে কথা বলছি। তা ও না শুলো না, ওর ঘুম আসলে সেই ভোরবেলা থেকে উঠে পড়ছে, আর তাতে ওর না আজকে একটু মনে হয় শরীরে ক্লান্ত ভাব চলে এসেছিলো। তারপরে স্কুল থেকে এসে ভাত খেয়েছে, ভাত খেয়ে আর ওই বসে বসে খেলা দেখেছে একটুখানি, তারপরে আবার পড়ছিল। মানে আমি আবার রান্নাবান্না করছি, ও আবার তার মধ্যে পড়লো, আবার আমি আমার মেয়েকে এসে সাজিয়ে গুজিয়ে নিয়ে যাব, তখনও ও পড়ছে। আমি তাও বললাম যে খেয়ে দেয়ে নিস নিজে নিজে নিয়ে, ও বললো মা ঠিক আছে। এইবারে ভালোই ছিল, ভালোই কথা বলছিল, ছেলেকে বকাঝকাও করিনি, কিন্তু এমনই হয়েছে মানে কি বলবো, মানে পুরো আমার ভয়ে প্রাণটা আর কি বেরিয়ে গেছে। মানে আমি তোমাদেরকে বলে বোঝাতেও পারবো না, সেই ফিলিংসটা বলে বোঝানো যায় না, সেটা শুধু মায়েরাই বোঝে। আর দেখো দাঁড়াও বলছি, এই যে এখানে আমি তখন আটা মাখছিলাম আর ময়দা মাখছিলাম, আর এখানে চুনোমুনো এত চেঁচাচ্ছে এত চেঁচাচ্ছে, আর যেই আমি ক্যামেরাটা অন করছি তখন এমনি আস্তে আস্তে গজগজ করছে। তো এই করতে করতে আমার এদের সঙ্গে কথা বলতে বলতে নানান কাজ করতে করতে মানে ময়দাটাও মাখা হয়ে গেল, বেশি করেই একটু করে নিলাম। প্রথমে ভেবেছিলাম রুটি করবো, তারপরে আবার ওরা বললো পরোটা করতে, বাপ ছেলে বললো পরোটা করতে, ওই জন্য পরোটা করে নিলাম। তো তোমাদেরকে বলি ঘটনাটা আর কি কী হয়েছে। দেখো আমি এখন এইসব রান্না বান্না করে এসে মেয়েকে নিয়ে সাজুগুজু করাবো। আর আমি যখন মানে স্টেজে প্রথম নাচ, মানে আমি তো বাড়ি থেকে বেরিয়েছি ওই 7:45 নাগাদ, এবার মেয়েকে নিয়ে এসে রেডি করে বেরোতে বেরোতে 7:45। তারপর যখন প্রথম নাচটাই শুরু হয়েছে, আমি না স্বভাব আছে রাস্তায় বেরিয়ে মানে 15-20 মিনিট হবে আমি আমার ছেলেকে ফোন দেবো যে কী করছো। প্রথমে যখন এখানে ফোন দিলাম রাস্তায় তখনও টোটো আসেনি, ম্যাম টোটো পাঠান আর কি। তো আজকেই রূপু যদিও প্রথম কিন্তু এই স্টেজ প্রোগ্রাম করতে গেছে, ও তো সবসময় ওই অ্যানুয়াল ফাংশান, রবীন্দ্র জয়ন্তী, বসন্ত উৎসব বা স্কুলের অ্যানুয়াল ফাংশান এগুলোই রূপু বরাবর করে এসেছে।
তো চলে এলাম মেয়েকে নিয়ে, এবারে ওকে খেতে দিয়ে দিয়েছি। খাবারটা ঠিক করে রাখো, পড়ে যাবে, সরিয়ে রাখো। এই যে দেখো ও এখন বসে খাচ্ছে, আর এখানে সমস্ত সাজ রেডি রেখেছি, ওকে সাজিয়ে দেবো ওর খাওয়া হয়ে গেলে। চলো।
তো হ্যাঁ, যেটা বলছিলাম, তো ওগুলোই ও বরাবর করে এসেছে। আর এই প্রথমেই ও আজকে একটা আর কি আমাদেরই পাড়াতে, আমাদের পাড়া বলবো না, মানে এলাকার মধ্যে একটা প্রোগ্রাম আছে, তো আজকে ও করতে যাচ্ছে। মানে খুবই বলে মা আমাকে করাও না, সবাই করে, আর ও না খুব করতে চায়, ওর আগ্রহ আছে সব জিনিসে আমার মেয়ের। হ্যাঁ ঠিক আছে চল, পরিশ্রম তো আমার হবে, আর তুই তো মানে তুই যখন করতে চাইছিস শিখছিস যখন করি। তো এবারে ও যাবে, ওকে নিয়ে যাব। তা গিয়েছি, গিয়ে প্রথম নাচটা শুরু হয়েছে, আর আমি বাবুকে ফোন দিয়েছি। এখানে যখন ফোন দিলাম বললো হ্যাঁ মা পড়ছি, টেনশান করো না তুমি যাও। আবার ওখানে গিয়ে যখন ফোন দিয়েছি মানে ওই 15-20 মিনিট পর দেখছি ফোনটা ধরছে না। তাহলে হয়তো পড়ছে বা ফোনটা হয়তো অন্য ঘরে আছে আর ও অন্য ঘরে পড়ছে, ছোটো ঘরে হয়তো ফোনটা আছে, আমি তোকে বড় ঘরে পড়তে বসতে বলেছি, তো সেখানেই হয়তো ফোনটা পাচ্ছে না।
তো বন্ধুরা রূপুকে রেডি করে নিলাম, দেখো যেমন পেরেছি রেডি করেছি। একটা বাংলা গান একটা হিন্দি গান ওর। এই যে হাতে চুড়ি পরে নিয়েছে, স্কার্ট, ব্যাস এইটুকুই। মুখের মেকআপ, ওর তো চুল নেই তাই সাইডে একটু ক্লিপগুলো এরকম করে লাগিয়ে দিয়েছি। চলো।
আসলে মাঝে মাঝে এটা চলে আসছে, তোমরাও বিরক্ত হচ্ছ, মানে আসল কথাগুলো যে মানে আসল বলতে যেগুলো আর কি এমনি কথা সেগুলো আসছে না।
আমাদের মন্দিরের সামনেটাই, কালী মন্দিরের সামনে।
তো এখন প্রোগ্রাম শুরু হচ্ছে।
আজকের অনুষ্ঠানে সর্বপ্রথম মঞ্চে আসছে নৃত্য পরিবেশন করতে নটরাজ একাডেমির শিল্পীরা।
ওইদিকে দাও, দাঁড়িয়ে আছে না ওই দিকটা থেকে, এখানে পিঙ্কি দিদি
এলাকাবাসীকে অনুরোধ করছি, আপনারা যথাশীঘ্র সম্ভব এসে দর্শকের আসন গ্রহণ করুন।
তো দেখো, এই ছিল প্রথম নাচ বিপ্লবীদের নিয়ে, বিনয় বাদল, দীনেশ, ইংরেজ দা, সবাই যে একটা অত্যাচারিত সমাজ ছিল আমাদের দেশ স্বাধীন হওয়ার আগে, সেইটাই এখানে তুলে ধরা হয়েছে। প্রচণ্ড সুন্দরভাবে এটা ম্যাম পরিচালনা করেছেন, আমার তো ভীষণ ভালো লেগেছে। এটাই আমি বিভোর হয়ে শুনছিলাম আর বাবানকে ফোনটা মানে দেখছিলাম, আর বাবানকে ফোনটা করছিলাম। তা বাবান কিছুতেই এখানে দাঁড়িয়ে আমি তিনবার ফোন করেছি, ধরে না। তো যেহেতু আমার বড় গেছে প্রোগ্রামটা দেখতে, তো আমি আমার বরকে বললাম যে ছেড়ে দাও, মাম্মামের প্রোগ্রাম দেখতে হবে না, আমি ফোনে তুলে নিয়ে যাবো, হ্যাঁ তুমি বাবান ফোন ধরছে না, বাড়ি চলে যাও। আমার ছেলে না ফোন ধরলে না আমার খুব টেনশান হয়, যতই হোক পড়াশোনার এত প্রেশার ওদের মাথায়, খেলতে ফেলতে পায় না। আর সেইভাবে আমার ছেলে যে খুব কথা বলে বা খুব গল্প করে তাও নয়, প্রচণ্ড একটা ধীর নম্র শান্ত ছেলে। তো তাই জন্য আমি না নিজেকে স্থির রাখতে পারি না, যখনই ফোন টোন ধরে না আমার খুব টেনশান হয়। বলে এবারে ধরছে না, তারপরে ওর বাবাও করলো তিন চারবার, সেটাও ধরছে না, সময় যাচ্ছে। তো আমি সঙ্গে সঙ্গে বললাম আমাদের পাশের ঘরে রাজীবদা আছেন, ওনাকে বললাম। আমি মাঝে মাঝে মানে বাবান ফোন না ধরলে রাজীবদাকেই বিরক্ত করি জানি। তো বাবান আবার বলে যে হ্যাঁ ঠিক আছে, বা নিচে শ্বেতাদি আছে ওদেরকে বলি, বলে হ্যাঁ ছেলে ঠিক আছে। তো এবার রাজীবদাও ফোনে মানে দরজা ঠুকেছে, কলিং বাজিয়েছে, কোনো বাবান খোলেনি, রেসপন্স করেনি, এমনকি তোমার ওরা যে এত দরজা ঠুকছে সেটা খোলে না। এবার তো আমার প্রসেনজিৎ তখন বেরিয়ে গেছে। এবার প্রসেনজিৎকে বলছি তুমি ফোনটা কাটবে না, ফোনটা পকেটে নিয়ে মানে কথা বলতে বলতেই তুমি যাবে। তো দেখো মেয়ের প্রথম নাচটা কিন্তু এদিকে শুরুও হয়ে গেছে, আর আমি ফোন লাগিয়ে যাচ্ছি, কথা বলতে বলতেই যাচ্ছে। যথারীতি আমার বর বাড়ি যেতে যেতে, আমার বরও না যখন রাজীবদা বলছে যে না বাবুকে তো অনেক ঠুকছি, দরজা খুলছে না, তখন ও ভয় পেয়ে গেছে। ও আর ভয়ে সাইকেলে প্যাডেল করতে পারছে না, মানে আস্তে আস্তে যাচ্ছে। আর যেতে যেতে আমাকে বলছে কী হলো গো, কী হলো গো, বাবুর কী হলো? আমি বলছি দাঁড়াও চিন্তা করো না, নিশ্চয়ই শরীর টরীর খারাপ করেছে বা কিছু হয়েছে, আমি যাচ্ছি। বলে আমি তো মানে ভয়ে পুরো আমার প্রাণটা পুরো বেরিয়ে গেছে, হাত পা ঠান্ডা। আমি তোমাদেরকে তো এখন বলছি, কিন্তু সেই মুহূর্তে যে কী হচ্ছিলো জাস্ট বলে বোঝাতে পারবো না বন্ধুরা, মানে প্রচণ্ড আমার এ লাগছে। তো এদিকে মেয়ের এই প্রোগ্রাম, এগুলো কিন্তু আমি একটাও তুলিনি, আমি ওই প্রথম নাচটাই তুলেছিলাম শান্ত মনে, কারণ এই সময় আমার প্রচুর, এগুলো সব আমাদের ওই যে বন্ধুরা তারাই তুলেছে, আমাকে সেন্ড করেছে, আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি। তো তারপর তো আমিও দৌড়ে চলে যাই। প্রথমে ভেবেছিলাম মেয়েকে রেখে তারপর যাই, তারপর আবার মনটা মানছে না, আবার কিছুটা দৌড়ে গিয়ে আবার মেয়েটাকে মানে কী যে হচ্ছে আমি বুঝতে পারছি না, না আমি নিজে মানে আমার চলন ক্ষমতাটাও তখন হারিয়ে গেছে, যেহেতু সবাই মিলে মানে ফ্ল্যাটে এদিকে নাকি প্রত্যেকটা ঘর থেকে লোক বেরিয়ে পড়েছে, সবাই বাবু বাবু করে ডেকেছে, প্রচণ্ড দরজা ছিটকে মানে ঠেলেছে, কিছুতেই কিছু হয় না। যখন মানে আবার তোমার খুলতে গেছে মানে স্ক্রু ড্রাইভার দিয়ে, তখন বাবান উঠে নিজে থাকতে, মানে এত ডিপলি ও ঘুমিয়ে পড়েছে।
কোনো আওয়াজই কর্ণপাত করেনি। আর মোবাইলের এটা স্পিকারটা মানে সাইলেন্ট করে দিয়েছে, তার জন্য মোবাইলটাও বুঝতে পারেনি। এবার আমি ওই জন্যই ওকে রাত জেগে পড়তে মানা করি, কিন্তু কী করবো, এত মানে মহা বিপদ, মানে কি বলবো, গায়ের লোম খাড়া হয়ে গেছে, প্রতিটা মানুষ ভয় পেয়ে গেছে। আর আমার আর প্রসেনজিতের অবস্থা পুরো একদম একই, চারিদিকে এই বাংলাদেশের ঘটনাটা দেখার পর থেকে সবসময় আমি এমনিতেই আমার বাচ্চাদের নিয়ে সবসময় টেন্স হয়ে থাকি। এই দেখো, এই যে নাচটা দেখো, নাচটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, রূপুর জন্যই হয়তো ওয়েট করছে। এবারে ম্যামও তো জানেন, আমি ম্যামকেও বলে আসতে পারিনি, কী করে বলবো, সেই সময় ম্যাম ব্যস্ত, আর কীভাবে বলবো, এতটা খারাপ লেগেছে। দেখো নাচটা কিন্তু শুরু হয়ে গেছে। আর এইসবের মধ্যেই আবার ফোনটা যেহেতু যেই দরজাটা বাবান খুলেছে, বলেছে যে, আমি বলছি বাবু তুমি আমাকে বাবুকে দাও, বাবুর সাথে কথা বলি। তা বাবু যেই বলেছে হ্যাঁ মা ভালো আছি, তবে যেন আমি একটু শান্তি পেলাম। এবার তো আমরা তো বেরিয়ে গেছিলাম। এবার রূপু যেই শুনতে পেয়েছে দাদাও ভালো আছে, মেয়ে কিন্তু প্রথমে কাঁদছিল, দাদা ভালো আছে, দাদার সঙ্গে বলেছে। এবার ও আমি বলছি মা তোমার নাচ শুরু হয়ে গেছে, তুমি আর যেও না। ও আমার হাতটা ছেড়ে দিয়ে রাস্তা থেকে, ওখানে একটা কালীতলা বলে আছে, সেখান থেকে দূরকে এসে স্টেজে উঠেছে জানো। এবারে এটা তো উচিত নয়, শুরু হয়ে গেলে না ম্যাম তো এটা অ্যালাউ করেন না, কিন্তু আমি কী করবো, আমার তো ভয়ে বুক ডিপ ডিপ করছে। মানে আমার সেই মুহূর্তে না আমি চলতে পারছি, না দৌড়তে পারছি, না মেয়ে ধরতে পারছি, ফোন কানে, মানে আমি সারাক্ষণ খালি ঠাকুরকে ডাকছি। তো মেয়ে আবার দৌড়ে এদিকে চলে আসে বলে আমাকে আবার ব্যাক করে ওদিকে যেতে হয়। তো মেয়ে দেখো আবার উঠে, মানে ওরও মনটা ছটফট করছে যে, তা দেখছো নাচের এনার্জিটা কিন্তু ওর মনে ইচ্ছা থাকলে কী হবে, যে তেজটা ছিল সেটা ওর মরে গেছে, তেজটা ও সেইভাবে আর করতে পারছে না, তবুও করছে, কিন্তু এতটাই খারাপ লাগছিল। ও কিন্তু কেঁদে চোখের কাজল টাজল সব ঘেঁটে ফেলেছিলো, যেটা এখন বুঝতে পারছো না। এইটাও ওনারাই তুলেছেন, মানে এর পরের কোনো প্রোগ্রাম আমি আর তুলতেও পারিনি, ভিডিও করতেও পারিনি। আমার হাত ফাত, আমার মনটাই এমন হয়ে গেছিলো। ওখানে যারা ছিল তারা সবাই এ করেছে, আর এইখানেও সবাই মানে ভয় পেয়ে গেছে। রাজীবদা থেকে শ্বেতাদি, আমাদের নিচে যিনিরা এসছেন, ওপরে যারা দাদারা এসছেন, সবাই দেখেছে। বাবান কিছুতেই মানে 15 মিনিট ধরে 20 মিনিট ধরে বাবান দরজা খোলেনি। সে মানে একটা বিশাল ঝড় গেল আর কি, মানে আমার তো ভিতরের প্রাণটা পুরো একদম বেরিয়ে গেছে। আমি খালি ঠাকুরকে ডাকছি, ঠাকুর আমার বাবুকে ভালো রাখো। তারপর দেখো ওখানে একটু বসেছিলাম, সঙ্গে সঙ্গেই প্রোগ্রাম হয়ে গেছিলো। ম্যামকে অভ্যর্থনা জানিয়ে প্রোগ্রাম শেষ করা হলো। তারপর তো বাড়িতে এলাম, মিলিদির কাছে, শ্বেতাদির কাছে, সবার কাছে ঘটনাটা শুনলাম। কথা বলার বাকশক্তি ছিল না, ক্যামেরা অন করতেও পারিনি। 2 ঘন্টা ছেলেকে ধরে বসছিলাম, কারণ আমার খুব মানে কষ্ট হয়েছে আজকে। বাবান যা ভয় দেখিয়ে দিয়েছে না, মানে প্রচুর ভয় পেয়ে গেছি। তো ভিডিওটাও আর সেদিনকে ওই জন্য এডিট করতে পারিনি, ভেবেছিলাম ভিডিওটা রাত্রিরে এডিট করবো আর মঙ্গলবারে দিয়ে দেবো, পারিনি। আর এটা দেখো অনেকটাই রাত্রির না ভোরবেলা আমি জানি না, ভোরবেলাই মনে হয় হবে। সেদিন আর আমি ঘুমাতে পারিনি, মেয়ের বই খাতাগুলো গোছাচ্ছিলাম, দেখি মিউজিকটা টোকা হয়নি, তা ও তো টোকে না, এটা আমিই টুকে দিই, সেটাই বসে বসে টুকছিলাম।
তো ভীষণ বিপদের মধ্যেই গেলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা। সারাদিন ভালোভাবে কাটলেও রাত্রিটা যেন আমার একটা ভীষণ বড় ফাঁড়া গেল ছেলের ওপর দিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। দেখা হবে আবারও একটি নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা। আর আমি এই ভিডিও শেষে এন্ডে দেখিয়ে দিচ্ছি যে রূপুর বেস্ট ফ্রেন্ডের ছবিটা। চলো আজকের মতন এই পর্যন্তই, টাটা।